ছাড়েন, ছাড়েন মিয়া, ছাড়েন না, যাচ্ছি তো। আরে
যান তো,
ধাক্কাধাক্কি করতেছেন কেন?
এই জুলাইয়ের জন্য আমাদের রক্তের অবদান আছে, আপনি গায়ে ধাক্কা দেন কেন? কই যাবো বলেন? আমি সাইডে দাঁড়াচ্ছি তো, আপনি যান যান করতেছেন কেন?
সাইডে দাঁড়ান,
এই ডিউটি শিখছেন
আমরা দেখতে পাচ্ছি নির্বাচন ভবনের সামনে তারেক রহমানের আমজনতা দলের পর আবার মৌলিক বাংলা নামে আরেকটি দল এখানে এসে অবস্থান করছেন তাদের নিবন্ধনের দাবিতে। এই মুহূর্তে পুলিশ তাদেরকে তাদের মূল ফটকটি ছেড়ে দিতে বলছেন, তারা ছেড়ে না যাওয়ায় কিন্তু তাদেরকে জোরপূর্বক উঠিয়ে দেওয়া হচ্ছে। কারণ এই মুহূর্তে নির্বাচন ভবনে যারা কর্মকর্তা রয়েছে তারা এই প্রধান ফটক দিয়ে গাড়ি দিয়ে প্রবেশ করবেন, সেজন্য কিন্তু পুলিশ তাদেরকে এই মুহূর্তে উঠিয়ে দিচ্ছেন। দর্শক, সেই চিত্র দেখতে পাচ্ছেন।
করবেন আপনি এটা কই পাঠাচ্ছেন?
আপনারা কেন
ধরো, ধরো, কোলে করে নিয়ে যাও, কোলে ধরো, তোলো, দুজন মিলে ধরো না, কোলে ধরো।
আপনি কই পাঠাচ্ছেন?
আপনারা ধাক্কাচ্ছেন কেন? ধাক্কাধাক্কি করতেছেন কেন?
এই জুলাইয়ের জন্য আমাদের রক্তের অবদান আছে, আপনি গায়ে ধাক্কা দেন কেন? কই যাবো বলেন? আমি সাইডে দাঁড়াচ্ছি তো, আপনি যান যান করতেছেন কেন?
সাইডে দাঁড়ান, যান, সাইডে দাঁড়ান।
এই ডিউটি শিখছেন, আর কোনো কিছু মাথায় নাই ভাই?
আপনি যান, আপনি যা শিখছেন আপনি সেটা প্রয়োগ করেন।
আপনি কার চাকরি করেন? আপনি শুধু উনার চাকরি করেন না।
যান, যান,
আজকে আপনি বদলি হয়ে গেলে আরেক জায়গায় যাবেন।
যান না, আপনি যান।
যাচ্ছি তো, আপনি আমার ধাক্কায়েন না। রাখেন ভাই, আপনি হাত দিচ্ছেন কেন বারবার গায়ে? আপনি বারবার গায়ে হাত দিচ্ছেন কেন?
এই ধরে নিয়ে যাও তো।
ধরে কেন নিয়ে যেতে হবে?
আপনার সমস্যাটা কি?
ধরে কেন নিয়ে যেতে হবে? আপনারা কেন ধাক্কাচ্ছেন?
হ্যাঁ
আমরা তো আপনাদের গায়ে ধরতেছি না, আপনারা আমাদের গায়ে কেন ধরতেছেন?
ভাই, আপনাকে অনুরোধ করা হচ্ছে, আপনি যাচ্ছেন না, আমি বলছি তো আপনাকে বল প্রয়োগ করে সরাই দেবো।
ভাই, আপনারা অনুরোধ করার পদ্ধতি জানেন না। আপনি অনুরোধ করার কে ভাই?
আপনাকে ওয়ার্নিং দিছি,
আপনি ওয়ার্নিং দেওয়ার কে ভাই?
আমরা তো এখানে কোনো সহিংসতা করতেছেন, আপনি ওয়ার্নিং কেন দিচ্ছেন?
আপনি ওয়ার্নিং দেওয়ার কে? আপনি ওয়ার্নিং করার কে? কি অপরাধ করছি আপনার?
বল প্রয়োগ কেন করবেন?
আপনার নির্বাচন কমিশন থেকে আসুক,
যান, আপনি সরেন,
আপনারা এখানে বল প্রয়োগ কেন করবেন?
যান তো,
দেখি আপনার রাস্তা গাড়ি যাবে, আপনার গাড়ি যাচ্ছে তো।
যান তো, আপনি যান, আপনি সরেন, সাইডে সরেন,
আপনি কোথায় যাবেন? আপনি
এটা কি সাইড না?
এটা কি সাইড না? আর কত সাইডে আসবো?
সাইডে যান।
আর কত সাইডে আসবো?
আচ্ছা, একটু আপনাদের সাথে একটু কথা বলি। আপনাদের দলের নাম এবং আপনারা কি দাবিতে নির্বাচন ভবনের সামনে এসে অবস্থান করছেন?
নির্বাচন কমিশনের যে বৈষম্যতা, সেইটার জন্য আমরা অবস্থান করতেছি। তারা এতগুলা তদন্ত করলো।
আরে ভাই, আপনারা দেখছেন না এনসিপি এখানে এসে মারামারি করছে? আপনি কোনোদিনও দেখছেন যে কোনো পুলিশ অফিসার এনসিপির সাথে কথা বলছে? কেন বলে নাই? কারণ ডিপ স্টেট থেকে ওনাদের উপর ইনস্ট্রাকশন ছিল এনসিপি এখানে এসে টয়লেট করবে, এখানে এসে নাচবে, এখানে এসে গান গাবে, তারপরেও কিছু করা যাবে না। বরঞ্চ নির্বাচন কমিশনরে বলছে শাপলা কাইটা কাইটা তাদেরকে দিতে। আর আপনারা দেখছেন আমরা এখানে দাঁড়ায় আছি, আমাদের একজন নেতা, আমাদের একজন কর্মী, উনারে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে। তো এই হচ্ছে বাংলাদেশ, এই হচ্ছে ফ্যাসিজমের পরে আমাদের অবস্থান, এই হচ্ছে জুলাই আগস্টের পরে আমাদের বর্তমান অবস্থান।
আচ্ছা, আপনার দলের নামটা এবং আপনাদের নির্বাচনী শর্ত পূরণের।
আমাদের দলের নাম মৌলিক বাংলা। মৌলিক বাংলার উপর ওনাদের অনেক খার, কারণ মৌলিক বাংলা 2012 সাল থেকে কাজ করছে। ফ্যাসিস্টের সময় 2018 সালে আমাদের সব পেপার ফেলে দিছে। আমরা সুন্দরবন বাঁচাইতে চাই, আমরা টিপাই মুখ রক্ষা করতে চাই, এই সমস্ত বাঁধ আমরা ভেঙে ফেলতে চাই, এই জন্য ওনাদের এত খার। এই জন্য আমাদের মাত্র 4 জন মানুষ এখানে আসছে। আমরা আজকে এনসিপি যখন আসছে তখন তো তারা এখানে মব ক্রিয়েট করছে, মব ক্রিয়েটের এগেনস্টে ওনারা দাঁড়াইতে পারেনি। আজকে আমরা মাত্র চারজন আসছি, চারজনের কারণে পুরো প্রশাসন কেঁপে গেছে। চারজনের কারণে প্রশাসন এসে এখানে আমরা চারজন, আপনার পুলিশ আসছে বোধহয় 30 থেকে 40 জন, তারা এসে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে আমাদেরকে। তো এই হচ্ছে বাংলাদেশ।
আচ্ছা, একটু জানতে চাই যে কোনো দলকে যদি নিবন্ধন দিতে হয় তাহলে তাদের সারা বাংলাদেশে কমিটি থাকতে হয়, তো সেক্ষেত্রে আপনাদের মৌলিক বাংলার কমিটি আছে কিনা?
এটা তো আপনারা জানেন, এটা তো আমরাও জানতাম, কিন্তু আমরা যখন দেখলাম যে মার্ক্সবাদী এবং আরো দুই একটা দলটা দিল যে যার দুই একটা ইয়ে পর্যন্ত নাই, আপনার প্রধান কার্যালয় পর্যন্ত নাই। আপনারা অনেকগুলো দলে যায় দেখেন যে জামাত যারা এই পর্যন্ত ইয়ে করতে পারতো না, রাজনীতি করতে পারতো না ফ্যাসিস্টের সময়, তাদেরও তো কোনো কার্যালয় নাই। সেইখানে আমরা আপনার নির্বাচন কমিশন চারবার আমাদের তদন্ত করছে, চারবার আমাদের অফিস দেখছে। নির্বাচন কমিশনের যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল তারা যে আমাদের লোককে বলতেছে যে ভাই আপনাদের রাজনীতি করার দরকার নাই, আপনারা কেন রাজনীতি করেন, বাংলাদেশের কোনো চেঞ্জ হবে না। এইগুলো কি কোনো আপনার গণতান্ত্রিক কথা? ওনারা ভবিষ্যৎ প্রজন্মকে চায় যে তারা রাজনীতি না করুক, ওনারা চায় যে বাংলাদেশ পঙ্গু হয়ে যাক। এই জন্যে আমরা যারা মানুষকে রাজনীতিতে নিয়ে আসতে চাই, মানুষকে আজকে ওনারা আমাদেরকে ছড়াই দিয়ে বাংলাদেশের মানুষের কণ্ঠ চেপে ধরতে চান। আজকে আমাদের নিবন্ধন না হলে কি হবে, মানুষ পরবর্তীতে আপনার রাজনীতি করতে পারবে না, এটাই ওনারা চাচ্ছেন আর কি।
আচ্ছা, একটু কথা বলি আপনার সাথে যে আপনি তো দলের সভাপতি, আপনাদের দলের প্রতিষ্ঠাতা সভাপতি এবং আপনাদের দলের কার্যক্রম নিয়ে একটু কথা বলেন।
আমরা মূলত আজকে যেটা দেখলেন, আমরা হাসিনাকে কেন তাড়াইছি, আমরা দেখতে পাচ্ছি যে দিল্লির ক্যারেক্টার। আজকে আমাদের যে পুলিশ যে ব্যবহার করছে, আজকে নির্বাচন কমিশন কেন মৌলিক বাংলাকে দিতে চায় না? তারা ভয় পায়, কারণ বাংলাদেশ এখনও দিল্লির গোলামি অনেকে করতেছে। আপনি দেখতে পারবেন যে মৌলিক বাংলা 2014 সালে পায়ে হেঁটে একমাত্র রামপাল প্রজেক্টে প্রবেশ করে এবং সেখানে আমাদের ইন্ডিয়ার সাথে কথা হয়। আপনারা জানবেন যে মৌলিক বাংলা 18 সালেও নিবন্ধনের জন্য কাগজপত্র জমা দিছিল, কিন্তু সেই সময় যখন আমরা জানতে পারলাম যে আমাদের বাতিল করা হয়েছে, সেই সময় আমাদের বাসায় হাসিনা পুলিশ পাঠাইয়া দিছে। তো এই সময় এসে যখন আমাদের তিনটা তদন্ত করার পরেও এই নির্বাচন কমিশন আপনার কারা দিল, আপনি দেখেন ডেস্টিনি যে পার্টিটা, সেই পার্টির মানুষ ডেস্টিনির নামে চিনে। বাংলাদেশে আপনারা কোথায় মার্ক্সবাদ দেখেন?
কবে শুনছেন মার্ক্সবাদী দল কোন ইয়ে করছে?
আমাদের দেশে বাম দল আপনারা কোথায় দেখছেন রাস্তায় কাজ করতে? তারা পায়া গেল। আমরা বুঝি যে এখনো আমাদের এখানে দিল্লির শাসনই চলতিছে। আর এই যে পুলিশ আপনারা দেখতেছেন লাইন ধরে দাঁড়ায় আছে, এই পুলিশ কিসের পুলিশ, এই পুলিশ কোথা থেকে আসছে সেটাও আপনাদের দেখা দরকার। জুলাই আন্দোলনের পরে আমরা যদি মব করতাম, আমরাও জানি এই পুলিশদের কিভাবে হেনস্থা করতে হয়, কিন্তু আমরা কিন্তু সেদিকে যাই নাই। আমাদের এই শান্ত ভদ্রতাকে কখনোই দুর্বলতা হিসেবে ভাবা যাবে না। নির্বাচন কমিশনের একাধিক গেট আছে, এর আগেও আমরা এখানে অবস্থান নিছি।
এর আগেও আমরা এখানে অবস্থান নিচ্ছি, তখন ওনারা ওই গেট ব্যবহার করতো।
আজকে কে যাবে নির্বাচন কমিশন দিয়ে, যার জন্য তার গেট উন্মাদ খুলে দিয়ে আমাদেরকে সরাই দিতে হবে ধাক্কায়, এটা আসলে গুরুত্বপূর্ণ বিষয় যে নির্বাচন কমিশনে এমন কোন ব্যক্তি আছে যারে মৌলিক বাংলা দেখলে দিল্লির থেকে তার ফোন আসে এবং রাস্তা থেকে আমাদের সরাই দিতে হয়। এটা আসলে বেশি দেখার দরকার।